এই যে দেখুন, স্বামী স্ত্রী আর ছেলে মিলে টেবিলে খুব হাই দাই ভাবে খাইতেছে, আর তার দাদা ভাইকে খাবার দিছে। দেখেন একটা গাছের উপরে বসে কি যেন খাইতেছে, আবড়ি তাবড়ি খাবার দিছে আর কি। এখন ছোট ছেলেটি বলতেছে, মা বাবা, তোমরা যে দাদুকে ওইখানে খাবার দিয়েছো এটা কি তোমাদের উচিত হয়েছে? আমার বাবা বৃদ্ধ হয়ে গেলেও তো আমরা এভাবে করব। এরপরে দেখুন মাও তার ছেলেকে ঠাড়া দেয়, রাগ করে। বাবাও বলতেছে যে তুমি পিচ্চি মানুষ, তুমি কিছুই বুঝবে না। এরপরে দেখুন দাদা সেখানে খাইতেছে আর কান্না করতেছে। এরই মধ্যে বড় ছেলে স্কুল থেকে চলে আসে, আয়সা দাদাকে দেখে যে কান্না করতেছে আর খাইতেছে। ছেলেটির কাছে মোটেও ভালো লাগেনি যে আমার দাদা এখানে খাইতেছে আর মা ওখানে খাইতেছে। আয়সা দেখেন মাকে রাগ করে মায়ের হাতের কাঠিটা মাটিতে ফেলে দেয়। এক পর্যায়ে মাকে অনেকটাই রাগ করে। রাগ করার পর সে বলে যে আজকে দাদাকে তুমি যেখানে খাবার দিছো, কালকে তুমি কিন্তু সেখানে খাবারের জন্য রেডি হয়ে যাও। এরপরে দেখুন মাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে ওইখানে দিয়ে দিছে যেখানে দাদা ছিল, আর দাদা যেখানে বসা ছিল সেখান থেকে উঠিয়ে আনে দাদাকে টেবিলে খাবার দিয়েছে। আসলে এই সমস্ত ছোট ছেলে মেয়েদের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আজকে আমরা যাই করব, কালকে কিন্তু আমরা বাবা হব কিংবা দাদা হব, ঠিক আমাদের জন্য সেম টু সেম একই কাজ কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু সবাই ব্রেনটে রাখতে হবে। বাট ভাবিয়া চিন্তিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজকে যা করবেন কালকে তার ফল পাবেন। এটাই বাস্তব দুনিয়া। ভালো লাগলে শেয়ার করে দিয়েন।